উনি হচ্ছে মীরা, আমার একজন মডেল। আর মীরা পরিচয় করে দিবে না?
ও, উনি হচ্ছে জয়। জয়, ইনি হচ্ছে সামির আহমেদ, বিখ্যাত ফটোগ্রাফার।
ও হাই।
শুধু ফটোগ্রাফার, আরো তো একটা পরিচয় আছে। আমি তোমার কি বলো বলো।
মীরা, উনি তোমার কে হয়?
প্লিজ।
হাই তন্নি। জয়, তুমি এখানে কি করছো?
প্রিয়া, তুই এদেরকে চিনিস?
কেন চিনবো না, ও তোমার বয়ফ্রেন্ড।
মানে কি, ও তোমার গার্লফ্রেন্ড?
আর সামির কি? সামির তোমার বয়ফ্রেন্ড?
জয়, ঘটনাটা কি বলো তো? কে কার গার্লফ্রেন্ড, কে কার বয়ফ্রেন্ড, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি চিট না, চিট তুমি।
তার মানে জয়, তুমি আমাকে চিট করছো আর আমার আড়ালে এসব কিছু করে বেড়াও।
আরে বাবা, বুঝতে চেষ্টা করো।
কি বুঝবো আমি? এই মেয়ে, তুমি কে? তুমি কে? তুমি কে?
আমি ওর গার্লফ্রেন্ড।
আমি ওর গার্লফ্রেন্ড, ও আমার বয়ফ্রেন্ড।
আরে আমি কি করছি? আরে
আপনি নিজের ধারণা প্রমাণ করার জন্য নিজের গার্লফ্রেন্ডকে ইউজ করেছেন, আবার হাসছেন।
Meera girlfriend? No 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 no, বললাম না ওপেন রিলেশনশিপে ছিলাম, এটা এন্ডেড, এখন নাই সেটা।
আপনি আপনি আসলে একটা সাইকোপ্যাথ।
সাইকোপ্যাথ কি সেটা আপনি নিজে জানেন না। চ্যালেঞ্জে হেরে গেছেন সেটা মেনে নেন, তাহলেই তাই।
শোনেন, একটা পার্টিকুলার ইনসিডেন্ট না কোনো কিছু প্রমাণ করে না। আর এদের মধ্যে কোনো সত্যিকারের প্রেম ভালোবাসা কিছুই ছিল না। সত্যিকারের প্রেম কি জিনিস সেটা আমি আপনাকে কালকে প্রমাণ করে দেখাবো। বাবা মা, ও হচ্ছে সামির, আমার বন্ধু।
হেই সামি, ইয়াং ম্যান, বসো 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 বসো।
অনেক আগে মা আছেন, হয়তো ওনার নাম শুনেছেন আপনারা, তানিয়া আহমেদ।
তানিয়া আহমেদ মানে বিখ্যাত চিত্রশিল্পী তানিয়া আহমেদ, মানে দেশে বিদেশে যার ছবির প্রদর্শনী হয় প্রায়ই, মানে তুমি কি তার কথা বলছো?
জি জি, আগে প্রচুর এক্সিবিশন অ্যাটেন্ড করতেন, এখন অসুস্থ হওয়ার পর আর করেন না।
বলো কি, তুমি তানিয়া আহমেদের ছেলে? তুমি আমাদের বাড়িতে এসছো, হ্যাঁ, এটা তো বিরাট সৌভাগ্যের ব্যাপার। এ তন্নির মা, মেহমান এসছে, খাবার দাবারের ব্যবস্থা করো, মেহমানদারি করো।
না না, প্লিজ, আমি এখনই বেরোবো ইনশাআল্লাহ।
আরে কি বলে,
না, আজকে কোথাও যাচ্ছি না, আজকে আপনি আমাদের বাসার মেহমান।
হ্যাঁ।
মা, তুমি টেবিলে খাবার দাও তো, আপনি লাঞ্চ করে তারপরে বের হবেন।
হ্যাঁ, বসো বসো, কথা বলো।
আমি আজকে আপনাকে দেখাবো যে সত্যিকারের ভালোবাসা কি জিনিস।
হ্যাঁ, কিন্তু আপনি তো বাইরে যাবেন বলেন,
এর হওয়ার তো প্রয়োজনই হবে না।
তাহলে সত্যিকারের প্রেম কোথা থেকে দেখাবেন?
এই যে এদের দুজনকে দেখলেন, এরা হচ্ছে সত্যিকারের প্রেম।
ও বাবা, আর এরা তো আপনার বাবা মা।
হ্যাঁ, আমার বাবা মা। স্কুল লাইফ থেকে এরা প্রেম করছেন, আর কলেজের লাস্ট ইয়ারে এসে বিয়ে করেন। অনেক ঝড়ঝাপটা, অনেক সংগ্রাম করে এই পর্যন্ত এসেছেন, কিন্তু দেখেন কেউ কিন্তু কাউকে ছেড়ে যায়নি। আজ 30 বছর হলো সংসার করছেন, কিন্তু কোনোদিন ঝগড়া হয়নি, মনোমালিন্য হয়নি, কেউ কাউকে চিট করেনি। আর এটাকেই বলে সত্যিকারের প্রেম।
এই মেয়ে, কি ব্যাপার, তুমি এই রুমে কেন? এখানে কি চাও? চুরি করতে এসেছো?
না না, চুরি করতে আসবো কেন? চুরি করতে আসিনি।
তাহলে তুমি এখানে কেন এসেছো? কার সাথে এসেছো? এই, কি নাম তোমার?
আমি তন্নি, সামিরের সাথে এসেছি। আপনি কি সামিরের মা?
হ্যাঁ, তুমি সামিরের সাথে এসেছো? ও তো তোমাকে স্লো পয়জনিং করে মেরে ফেলবে। ও তো সাইকোপ্যাথ, মেন্টাল সিক। তুমি বাঁচতে চাও? বাঁচতে চাইলে এখন এখান থেকে পালাও, যাও যাও।
মা, তোমাকে এটা বলছি, বাইরে কারোর সাথে কথা বলবো না।
ও
সরি, ওষুধ খাওয়ার সময় গেছে, যেতে হবে। কি আমার মার কথা শুনে ভয় পেয়েছে?
তোমার কি হয়েছে?
বলতে পারেন একরকম স্কিজোফ্রেনিয়া। ওষুধ খেলে ভালো থাকে, ওষুধ না খেলে ভুলে যায়, আর তখনই সবাইকে সন্দেহ করতে শুরু করে। সেভাবে আমি নাকি তাকে স্লো পয়জনিং করে মেরে ফেলেছি।
এটা কি কখনো ঠিক হবে না?
হবে, সময় লাগবে। আমি তো এটা দেখাতেই আপনাকে আমার বাসায় এনেছি।
কেন বলুন তো?
আপনি যেভাবে আপনার বাসায় আপনার বাবা মার প্রেম দেখাতে নিয়ে গিয়েছিলেন, আমি আমার বাসায় নিয়ে আসলাম আমার বাসায় ট্র্যাজেডি দেখতে। যে প্রেম ভালোবাসা এক্সিস্ট করে না, সেই প্রেমে আপনি আমার পড়ে গেছেন।
সামির, আপনি আমার কথাটা বুঝতেছেন না।
আপনি বাসায় যান, ঠান্ডা মাথায় ঘুমান, সকালে দেখবেন সব পাগলামি চলে গেছে। আমি যেমন আপনার টাইপ না, আপনিও আমার টাইপ না। This is final.
দেখেন, আপনার প্রতি আমার যে ফিলিংস এটা একদম ট্রু। প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন।
তোমার সাথে থাকাটা যে কি কষ্টকর সেটা একমাত্র আমি বুঝি।
তোমার সাথে থাকাটাও অসম্ভব। খালি মেয়েটা ছিল বলে এতদিন দাঁত কামড়ে তোমার সাথে পড়ে আছে।
এখন তার কোনো পিছুটান নেই, এখন তার সহ্য করার দরকার নেই, মেয়ে তো বড় হয়ে গেছে।
যাওয়ার আগে তোমার আমার সমস্ত হিসাবগুলো পরিষ্কার করে।
আরে my dear princess, তুমি এখনো ঘুমোনি? হ্যাঁ,
তোমরা কি ঝগড়া করছো?
ঝগড়া করবো কেন মা? ঝগড়া করবো কেন? তন্নির মা, তন্নি কি বলছে? হ্যাঁ, আমরা নাকি ঝগড়া করছিলাম।
আরে না মামনি, আমরা একটা হিসাব নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, যাও বাবা, শুয়ে পড়ো, যাও, অনেক রাত হয়ে গেছে, যাও।
Good night.
আচ্ছা, ওই যে ওই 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 চোর মেয়েটা করে?
কোন মেয়েটা?
আরে ওই যে রাতের বেলা আসলো, অনেক কিছু চুরি করে নিয়ে গেল। কি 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 যেন নাম?
তন্নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তন্নি।
ও ভালো মেয়ে, ও চোর না।
ও কি বললি, ও ভালো মেয়ে? হ্যাঁ, ও তো ভালো না, ও একটা চোর।
ও অনেক বড় কিছু চুরি করে নিয়ে গেছে, তুই তো বুঝতে পারছিস না। ও ওকে বেঁচে আছে?
বেঁচে থাকবে না কেন, বেঁচে আছে।
না না না, ওর বেঁচে থাকার কথা না রে, ওর বেঁচে থাকার কথা না। তুই তুই ওকে স্লো পয়জনিং করে করে মেরে ফেলেছিস। আমাকে যেমন স্লো পয়জনিং করে করে তুই মেরে ফেলছিস।
কি বলো মা, কোথায় তোমাকে মেরে ফেললাম? এই যে তুমি আমার সামনে আছো, ভালো আছো?
ভালো নেই, আমি ভালো নেই, আমি মরেছি, তুই টের পাচ্ছিস না। আমার জীবন তো তোর মধ্যে, তুই যদি ভালো না থাকিস আমি কি করে ভালো থাকবো বল?
কি বলবি সব?
তোর বাবা তোর ভিতরে যে ঘৃণার বিষ বৃক্ষ রোপণ করে গেছে, সেই বিষ তুই নিজেও খাচ্ছিস, অন্যকেও ছড়িয়ে দিচ্ছিস। আসলে তোর বাবার আর আমার জীবনে যেটা ঘটেছে সেটা জীবনের একটা অংশ মাত্র, পুরো জীবন না। মানুষের জীবনে উত্থান পতন, টানাপোড়েন, ঘটনা দুর্ঘটনা এগুলো ঘটতেই থাকে। তার মানে তো আর জীবনকে অস্বীকার করা না। আবার জীবনের আর একটা সুন্দর দিক হচ্ছে প্রেম, ভালোবাসা।
আমি তোমার কাছে হেরে গেছি,
কিন্তু আমি তো আপনার কাছে কপি হেরে গেছি।
না তুমি জিতেছো। আমি এখন জানি প্রেম আছে।
প্রেমের কোনো অস্তিত্ব নেই। প্রেম এক ধরনের মিথ।
হ্যাঁ তুমি, প্রেম আছে, আর প্রেম আছে বলেই মনুষ্যত্ব আছে। প্রেম আছে বলেই মানুষ এখনো জানোয়ার হয়ে যায়নি। আর সেই প্রেমে আমি পড়েছি, তোমার প্রেমে পড়েছি। আমি আমি তোমাকে ভালোবাসি তন্নি।